আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, আমি বিভিন্ন ধরনের বিদেশি আনকমন ফলের অনেক চারা আপনাদেরকে দেখিয়েছি। আজকেও একটি বিদেশি ফলের গাছ আপনাদেরকে দেখাবো। আর এটি হচ্ছে থাইল্যান্ডের অনেক জনপ্রিয় একটি ফল, আর এই ফলের নাম হচ্ছে ক্যাপেল। আমি আজকে সেই ক্যাপেল গাছ আপনাদেরকে দেখাবো, যেটা বিশ্বের সবথেকে সুঘ্রাণযুক্ত ফল। আর এই ফলটি দেখতে কেমন, এই ফলের স্বাদ কেমন, সেটা আজকে আপনাদেরকে আমি বলবো এবং এই গাছটি দেখাবো। তো চলুন দর্শক, আমরা আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা এই ক্যাপেল ফ্রুটের গাছটি দেখি এবং এই গাছের পাতা কেমন, গাছটা দেখতে কেমন, সেটা এখন দেখতে পারবেন। দর্শক, আপনারা এখানে ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত ফল ক্যাপেল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ড্রামে গাছটি রোপণ করা আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছটি বেশ বড় হয়েছে আমাদের এখানে। আর এই হচ্ছে ক্যাপেল গাছের পাতা, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ পাতা। আর এই গাছের পাতাতেও খুব সুঘ্রাণ আছে। ফলে যেমন সুঘ্রাণ, এই গাছের পাতাতেও খুব সুঘ্রাণ বের হয়। আর এই ক্যাপেল ফলটা দেখতে কদবেলের মতো, কিন্তু বিষয়টা হচ্ছে কদবেল যেখানে গাছের ডালে ধরে, বিভিন্ন শাখা প্রশাখায় ধরে, আর ক্যাপেল ধরে এখানে যে গাছের কাণ্ড দেখতে পাচ্ছেন, এই কাণ্ড থেকে বের হবে 5টা 6টা এক থোকা বের হবে কদবেলের মতো, কালার বাদামি এবং দেখতে অনেকটা উপরের অংশ কদবেলের মতো, কিন্তু খাবারের ক্ষেত্রে এটা ভিন্ন স্বাদ আছে। বিশ্বের সবচেয়ে সুঘ্রাণযুক্ত ফল এই ক্যাপেল। আর এই ক্যাপেল ফল যখন কাঁচা থাকে ভিতরে থাকে অফ হোয়াইট কালার, আর এটা যখন পাকে তখন ভিতরে হলুদ হয়। আর এই ফলের ভিতরে 3 থেকে 4টি বিচি হয়, কাঁঠালের বিচির মতো বা কাঁঠালের বিচির মতো লম্বা কিন্তু একটু ছোট। আর এই ফলটা যখন পাকে তখন এটা চামিচ দিয়ে উঠিয়ে বেলের মতো বা কদবেলের মতো খেতে হয় এবং এটা খুব সুস্বাদু একটি ফল। আম, পেঁপে এবং নারিকেলের সংমিশ্রণে যে একটা টেস্ট হবে, এমন একটি টেস্ট এই ক্যাপেল ফ্রুটের মধ্যে। এবং এটা গাছের কাণ্ডে প্রচুর পরিমাণে ধরে, লটকনের মতো গাছের কাণ্ডে ধরে থোকায় থোকায়, কিন্তু সাইজটা হচ্ছে কদবেলের মতো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপেল ফ্রুট গাছ, এটা থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ওই সমস্ত অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মে থাকে। তো আমাদের বাংলাদেশের আবহাওয়াতেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাপেল গাছটি বেশ বড় হয়েছে। আমরা এখনো এই গাছ থেকে ফল পাইনি, হয়তোবা আরো 2-3 বছর লাগবে। আর আমরা যতটুকু জানতে পেরেছি যে ক্যাপেল গাছে ফল ধরতে একটু সময় লাগে।
তো আমরা এটা পরীক্ষামূলকভাবে জাতটি সংগ্রহ করেছি। এই ক্যাপেল ফ্রুটের গাছটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই ক্যাপেল ফ্রুট এমন সুঘ্রাণযুক্ত যে আপনি এই ফল খাওয়ার পরে যদি কোনো কারণে আপনি পরিশ্রমের কারণে আপনার শরীর ঘেমে যায়, তখন আপনার এই ঘাম থেকেও সুগন্ধ বের হয়। আর যাদের গায়ে দুর্গন্ধ আছে তাদের জন্য খুব উপকারী একটি ফল হচ্ছে এই ক্যাপেল ফল, কারণ এটা খেলে শরীর থেকে যে ঘাম বের হয় সেই ঘামের সুঘ্রাণ বের হয়। এটাকে বলাই হয় যে অ্যারোমেটিক ফল, খুব সুঘ্রাণযুক্ত একটি ফল। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে এই ক্যাপেল ফলের গাছটি দেখালাম। আমাদের সংগ্রহে এই বড় গাছটি ছাড়া আরো 2 পিস ছোট চারা আছে ক্যাপেল ফ্রুটের চারা, আপনারা চাইলে নিতে পারেন। তো দর্শক, যারা বিদেশি আনকমন ফলের চারা খোঁজেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন করলে আমরা এই ক্যাপেল ফলের চারা আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, আপনারা ভালো থাকবেন। আর ক্যাপেল ফলটা দেখতে কেমন আমার থাম্বনেইলে আপনারা দেখতে পারবেন। দর্শক, আল্লাহ হাফেজ।